দুর্মূল্যের বাজারে মাসে মাত্র দুই হাজার টাকা ভাতায় দিন গুজরান পশ্চিমবঙ্গের মিড ডে মিল কর্মীরা। তাও আবার বছরের দুই মাস তাঁরা এই ভাতা পান না। মিড ডে মিল কর্মী হিসাবে হাড়ভাঙা পরিশ্রমও করতে হয় তাঁদের। এই ধরনের অবস্থার মধ্যে পথকুকুরদের খাবার খাওয়ানোর কাজের জন্য দায়িত্ব নেওয়া তাঁদের পক্ষে একেবারেই অসম্ভব বলে তাঁরা জানিয়ে দিলেন। শুধুমাত্র এমন নয়, এর সঙ্গে গুরুতর বিষয় হিসাবে কুকুরের কামড়ের আশঙ্কার কথাও জানিয়েছেন এই মিড ডে মিল কর্মীরা। এবং এই ধরনের কাজের জন্য রাজ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর রয়েছে, এই কথা উল্লেখ করে সংশ্লিষ্ট সরকারি সার্কুলার প্রত্যাহারের দাবিও তাঁরা জানিয়েছেন। এই মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা Bangla মিড ডে মিল কর্মী ইউনিয়নের তরফে গত তেসরা জুলাই হাওড়ার আমতা এক ব্লকে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল। শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত মিড ডে মিল কর্মীদের এই সংগঠনের তরফে সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে এদিন এমনই বলা হয়েছে, কোট আনকোট শুরু। আমরা খুবই আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম যে গত বিশে জুন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন একটি সার্কুলার জারি করেছে, যাতে বলা আছে যে বিদ্যালয় সংলগ্ন পথকুকুরদের পরিচর্যা, খাওয়ানো, টিকাকরণ ও নির্বীজকরণ প্রভৃতি কাজ মিড ডে মিল কর্মীদের মধ্যে একজনকে দায়িত্ব দিতে হবে। এই দুর্মূল্যের বাজারে মাসে মাত্র দুই হাজার টাকা ভাতায় দিন গুজরান, তার উপর প্রতিদিন হাড়ভাঙা পরিশ্রম মিড ডে মিল কর্মীদের করতে হয়, তা আপনার অজানা নয়। তার উপর এই রকম কাজের দায়িত্ব নেওয়া আমাদের পক্ষে একেবারেই অসম্ভব। এর সঙ্গে গুরুতর বিষয় হল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আমাদেরকে প্রতি মুহূর্তে কুকুরের কামড়ের আশঙ্কা থাকছে, যা সঠিকভাবে চিকিৎসা না হলে মৃত্যু অনিবার্য। উল্লেখ্য, এই ধরনের কাজ করার জন্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আছে। কোট আনকোট শেষ। এই সব কারণ উল্লেখ করে সংশ্লিষ্ট সরকারি সার্কুলার অবিলম্বে প্রত্যাহারের জন্য দাবি জানানো হয়েছে সারা Bangla মিড ডে মিল কর্মী ইউনিয়নের তরফে। গত তেসরা জুলাই এই মিড ডে মিল কর্মীদের ডেপুটেশনের কর্মসূচিতে কি বলা হয়েছে, হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় থাকছে তার কিছু অংশ।
আমার সর্বশিক্ষা মিশন যে সার্কুলার দিয়েছে যে মিড ডে মিল কর্মীদের দিয়ে রান্না করিয়ে পথের কুকুরদের খাওয়ানো হবে, স্কুলের আশেপাশে যে সমস্ত কুকুর ঘুরে বেড়াবে তাদেরকে খাওয়াতে হবে এবং সেই কুকুরদের টিকাকরণ করাতে নিয়ে যেতে হবে। কুকুরদের কুকুররা অসুস্থ হয়ে পড়লে তাদেরকে সেন্টারে নিয়ে যেতে হবে চিকিৎসা করানোর জন্য। এইরকম ধরনের একটা কাজ আমরা তো পাই মাত্র দু হাজার টাকা, হ্যাঁ, তারপরে আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রম করার পরে আবার কুকুরদের জন্য এই ধরনের যে কাজ, আমরা এই এইটা মানতে পারছি না। আমরা সেই জন্য এখানে বিডিও সাহেবের কাছে এসেছিলাম।
বিডিও সাহেব একটা কাজে আছেন, জয়েন্ট বিডিও আমাদের সঙ্গে দেখা করেছেন। আমরা আমাদের যে ডেপুটেশন উনি রিসিভ করে দিয়েছেন, উনি বলেছেন আমি বিডিওর সঙ্গে কথা বলে দেখব, আর একটা ডেট দেবে বলেছে, আমাদের সঙ্গে আলোচনা।